ইলিশ ও বাঙালির সম্পর্ক বহুকাল থেকে একই ধারায় প্রবাহমান। এটি হলো বাঙালির অতি প্রিয় এক অনন্য স্বাদের মাছ। তো চলুন আজকে দেখে নিই এই ইলিশের একটি রেসিপি, ইলিশ পোলাও। অনেকেই অনেকভাবে এটা তৈরি করে থাকেন, তবে আমি আজকে দেখাবো সবচেয়ে সুস্বাদু উপায়ে কিভাবে এটি রান্না করা যায় খুব সহজেই।
এর জন্য প্রথমে এখানে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই, 1 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, সেই সাথে দিয়েছি 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ টমেটো সস এবং অল্প পরিমাণ লবণ। এগুলো আমি ভালোভাবে মেখে এবার দুটো ইলিশের পিস নিয়েছি। মশলাটা এই ইলিশে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর সেই ফাঁকে চুলায় আমি 1 কাপ পরিমাণ তেল নিয়ে এর মাঝে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এটা আমি ব্রাউন করে ভেজে নেব। তবে এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এটাকে অনবরত নাড়ার মধ্যে রাখতে হবে। এই যে দেখুন, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এভাবে এটাকে ছেঁকে তুলে রাখতে হবে তেল থেকে। খুব সুন্দর কালার এসেছে। এবার বাকি যে তেলটা ছিল এর মধ্য থেকে অল্প একটু তেল রেখে আমি ইলিশের যেই পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প একটু তেল আমি আবার ইউজ করব ইলিশ পোলাও রান্নার সময়। তো ইলিশ মাছটা আমি ভেজে নিচ্ছি। এখানে ইলিশটা ম্যারিনেশন করার সময় আমি যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা হালকা একটু কষিয়ে নেব এখানে।
মশলা কষানো শেষ হয়ে গেলে আমি ইলিশ মাছ দুটো তুলে রাখবো তেল থেকে। এবার আমি বাকি তেলটুকু এখানে দিয়ে দিলাম। যে তেলটুকু আমি আলাদা করে রেখেছিলাম সেটা একটা আলাদা পাত্রে রেখে এর মাঝে 5-6টি লং, এলাচ আর কিছু দারচিনি আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি অল্প দিয়েছি, কারণ আমি যে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে রেখেছি সেটা ইউজ করব পরে। এর মাঝে আমি দিয়ে দিলাম 200 গ্রাম পোলাওর চাল, যেটা ধুয়ে রেখেছিলাম আমি শুকিয়ে পানি ঝরিয়ে। তো এটা আমি একটু ভাজা ভাজা করে তার মাঝে সেই যে মশলাটা কষিয়ে রেখেছিলাম ইলিশের, সেখানকার যে তেলটা ছিল সেটুকু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি আমি সে কষানো মশলাটা। কি যে সুন্দর একটা ঘ্রাণ এসেছে, সেটা যদি আপনাদেরকে আমি কোনোভাবে ফিল করাতে পারতাম। তো যাই হোক, তারপর আমি এখানে দিচ্ছি 400 গ্রাম পানি, গরম পানি। এখানে মনে রাখতে হবে যতটুকু চাল দিব ঠিক তার ডাবল গরম পানি দিতে হবে। এক্ষেত্রে আমি এখানে লবণও দিয়েছি। লবণটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। প্রায় 7-8 মিনিটের মধ্যে আমার পোলাওটাও মোটামুটি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে সেই যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো ছিটিয়ে দিচ্ছি, আর তার উপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার আমি এটা 10 মিনিট অল্প দমে, একদম অল্প দমে রেখে দিব। কি যে সুন্দর হয়েছে আর কি যে স্বাদ হয়েছে এটার, দেখুন দেখতে কি চমৎকার লাগছে। খুবই মজার একটা রেসিপি। অনেকে অনেকভাবে করে থাকেন, তবে আমার কাছে মনে হয় এটা খুবই সুস্বাদু। এই রেসিপিতে করলে খুবই সুস্বাদু লাগে। তো আশা করছি সবাই জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপিটা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।